সেক্ষেত্রে নেওয়ার এবং ফিটিং চার্জ দুটোটাই আলাদা। আইতে সে বন্ধু টপ বারান্দা বলে।
তেইশে বন্ধ
এই ঘরগুলো আপনার একশো বছর আপনি ব্যবহার করলে কিছু হবে, দুই রুম এবং বারান্দা একটা, তিন রুম বিশিষ্ট ঘর।
এগুলা
যেগুলো হান্ড্রেড পার্সেন্ট ক্যামেরুন থেকে লোহা কাঠগুলো আসে, এগুলো হচ্ছে আপনার ক্যামেরুন থেকে আসে ভাই।
ক্যামেরুন থেকে। মুন্সিগঞ্জ ছাড়া এত সুন্দর ঘর কোথাও পাবেন না আপনারা।
টালিটিনের নাক ঘর ভাই এটা।
ওকে, নাক ঘর।
বারান্দাটা খোলামেলা আছে, চাইলে একটা পার্টিশন দিলে চারটা রুম হইব।
আচ্ছা, এগুলা কি কাঠ ভাই?
এগুলো হচ্ছে আপনার ওকান লোহা, এগুলো হচ্ছে আপনার দুই রুম বিশিষ্ট আইতে এসে বন্ধ ঘর।
ওকে, এই পাশে আমরা একটু দুই রুমের ঘরগুলো একটু, এগুলো হচ্ছে নাইজেরিয়ান লোহা, এরকম গাছ থাকে ভাই।
এই দৌড়ের সাইজটা দেখেন, এই দৌড়ের সাইজটা অনেক মোটা।
হ্যাঁ, এখানে কাটিং করা হইতাছে,
যে এটা হলো সমিল, এখানে কাঠ কাটা। জি, এগুলো দুটোটাই ঘরে আপনার বরাবর সেম দামি।
ছাড়া পাকা করতে পারবে না।
জি,
আর যদি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি শাকিল ভাই, আপনি কিরকম আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও অনেকদিন পর আপনাদের খোলায় চলে আসলাম ভাই। যারা হচ্ছে ভালো মানের kather ghor কিনতে চায় তাদের জন্য আজকের সন্ধানটি খুবই গুরুত্বপূর্ণ ভাই। এই যে ঘরগুলো দেখছি সবই হান্ড্রেড পার্সেন্ট লোহা kather ghor ভাই।
জি, এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট লোহা kather ghor।
মানে আপনাদের ঘরগুলো তো একদম সর্বোচ্চ মানের কাঠ ভাই।
জি, আমার ঘরগুলো সর্বোচ্চ ভালো মানের কাঠ দিয়ে তৈরি, নাইজেরিয়ান লোহা, ক্যামেরুন থেকে আসতেছে কাঠগুলো।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই, এগুলা ভাই এক একটা বেড়ার ওজন কেমন হবে ভাই?
বা এগুলো এক একটা বেড়া ধরতে আপনার চোদ্দ থেকে পনেরো জন করে লোক লাগবে।
চোদ্দ থেকে পনেরো জন, মানে এত হেভি ভাই।
জি
আচ্ছা, এই ঘরগুলো এখন তো যে কোনো জেলায় নেওয়া যায় ভাই।
জি, অবশ্যই নেওয়া যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার ট্রলার বা ট্রাকের মাধ্যমে নেওয়া যায়। ওকে,
ট্রলার আছে, ট্রাক আছে, যার যেভাবে সুবিধা আমরা ওইভাবে প্রেরণ করি। তবে সেক্ষেত্রে নেওয়ার এবং ফিটিং চার্জ দুটোটাই আলাদা।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই, আপনাদের তো অনেক অনেক ঘর অলরেডি আজকে তৈরি করা আছে ভাই না?
জি জি
ওকে, তো এগুলা সব একে একে দেখাবো। যারা সরাসরি আসবে একটু প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানাটা বলে দেন ভাই।
জি, এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে Messrs Mohammad Ali timber and sawmill. এই প্রতিষ্ঠানের মালিক জনাব মোহাম্মদ আলী। এই প্রতিষ্ঠানের ঠিকানা মুন্সিগঞ্জ সদর, রামপাল ইউনিয়ন, হাতিমারা চৌরাস্তা।
আচ্ছা, হাতিমারা পড়ছে এলাকার নাম।
জি
ওকে, তো চলেন আমরা ঠিকানা দিয়ে দিলাম, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরো বিস্তারিত জানতে পারবে।
জি
ওকে, আমরা কিছু ঘরের আইডিয়া দিই, চলেন। আমরা শুরুতে আপনাদের এখানে যে ঘরটা দেখছি এগুলো হচ্ছে একতলা টপ বারান্দা ঘর বলে ভাই।
জি, এগুলো আইতে সে বন্ধু টপ বারান্দা বলে।
তেইশে বন্দর। হাতের হিসাব কত কত হয়?
এটা হাতের হিসাবে পনেরো হাত বা সাড়ে তেরো হাত।
পনেরো হাত বাই সাড়ে তেরো হাত।
জি,
এগুলো কয় রুমের ঘর হয় ভাই?
এগুলো হচ্ছে আপনার ভিতরে দুই রুম এবং বারান্দা একটা, তিন রুম বিশিষ্ট ঘর।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই দিই, পার্টিশন দিয়ে ভিতরে দুইটা রুম আর এই পাশে একটা বারান্দা,
জি জি জি, একটা বারান্দা খোলামেলা।
তার মানে দুইটা চাইলে চারটা রুমও করা যায় না?
জি, চাইলে চারটা রুম করা যাবে, বারান্দা একটা পার্টিশনের ওই বেড়া বিল কি এটা খরচ আলাদা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, আর ওই যে কাঠের দৈর্ঘ্য প্রস্থ কত আছে?
এটা কাঠের সাইজ হচ্ছে দৌড় হচ্ছে আপনার সাত দেড় এবং উবি হচ্ছে আপনার সাত দেড়।
সাত দেড়।
জি,
আচ্ছা, কত বছর মোটামুটি ইনশাল্লাহ ব্যবহার করা যায় এই ঘরগুলা?
যে এই ঘরগুলো আপনার একশো বছর আপনি ব্যবহার করলে কিছু হবে না, সেক্ষেত্রে আপনার তেল মোবিল দিয়ে পরিষ্কার করে রাখতে হবে।
আচ্ছা, মানে হান্ড্রেড পার্সেন্ট লোহা কাঠ, আফ্রিকান কাঠ এগুলা।
যেগুলো হান্ড্রেড পার্সেন্ট ক্যামেরুন থেকে লোহা কাঠগুলো আসে। এই টিনগুলো যেগুলো আছে আবুল খায়ের বিয়াল্লিশ মিলি বেড়াতে বইচা, চালে আবুল খায়ের বিয়াল্লিশ মিলি কালার এবং বেলকি সিট জাপানি পঁয়ত্রিশ এম এম।
আচ্ছা, এই ঘরটা কত দামে বিক্রি করবেন ভাই?
এই ঘরটার আজকে আমি প্রায় চাইবো ছয় লক্ষ আশি হাজার এবং নেওয়া এবং ফিটিং চার্জ দুটোটাই আলাদা।
আলাদা ছয় লাখ আশি হাজার টাকা।
জি, আশি হাজার।
দেখেন এইগুলো কিন্তু কাঠের উপরে টিনের উপরে ঘরের দাম হয়, তাই না?
জি
কাঠের মান এবং টিনের মানও যথেষ্ট ভালো। আর এটা হচ্ছে উপরে টালি টিন ভাই না?
জি জি, টালিটিনের নাক ঘর ভাই এটা।
ওকে, নাক ঘর, উপরে সামনে নাক ডিজাইন দেওয়া।
জি
আর এটা হচ্ছে ভিতরে মোট তিনটা এবং চাইলে চারটা রুমও করা যায়, তাই না ভাই?
জি, বারান্দাটা খোলামেলা আছে, চাইলে একটা পার্টিশন দিলে চারটা রুম হইব।
এখানেও পার্টিশন দেন। নিচে ভাই কিছু করেন না আপনারা?
না, নিচে পাটাতন এবং উপরে হাপার এগুলো আমাদের সাথে কথা থাকলে আমরা দিই, সেক্ষেত্রে এগুলোর দাম ভিন্ন।
ভিন্ন হবে।
জি
ওকে, মানে এগুলো পাকা করে বেশিরভাগ নিয়ে আপনাদের থেকে।
জি, বেশিরভাগই পাকা করে, পাটাতন খুব কম করে।
আচ্ছা, আর উপরে ফিফটি এম এম টালিটিন।
জি,
ওকে, এটার দাম কত ভাই?
এটার দাম ভাই সাত লক্ষ বিশ হাজার এবং নেওয়া ফিটিং চার্জ দুটোটা ঘরের দামের বাইরে আলাদা।
আচ্ছা, এটা আলাদা খরচ নিতে হয়, কারণ এক এক জেলায় হয়, দূরত্বের ব্যাপার আছে না?
জি
ওকে, এরপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটা হচ্ছে ব্লু কালার টিনের, সামনে হচ্ছে ঝালর দেওয়া, নকশা দেওয়া এবং অনেক সুন্দর আরেকটা ঘর দেখাই আপনাদেরকে। এই ঘরগুলো দেখতে খুবই সুন্দর লাগে এবং মুন্সিগঞ্জ ছাড়া এত সুন্দর ঘর কোথাও পাবেন না আপনারা। এটা কি ঘর ভাই?
বা এটা প্লেন শিটের নাক ঘর, আইতে এসে বন্ধ, বারান্দাটা পাঁচ সাত, এই পুরা ঘরটার বন্ধ হচ্ছে আপনার আয় আঠাইশ।
আচ্ছা, হুম, আয় আঠাইশ।
জি
ওকে, এগুলারও সেম, ভিতরে দুইটা রুম, এখানে একটা বারান্দা, তাই না ভাই?
জি,
উচ্চতা কেমন থাকে এই ঘরগুলা?
এই ঘরগুলার মেন ঘরটা আপনার উচ্চতা আছে হলো আট হাত, বারো ফিট।
আচ্ছা আচ্ছা, ভালো উচ্চতা না?
জি জি,
আচ্ছা, আমরা যদি একটু সুন্দরভাবে দেখাই, এই ঘরটা চাওয়া দাম কত আপনাদের ভাই?
এই ঘরটার চাওয়া দাম সাত লক্ষ টাকা এবং নেওয়া ফিটিং চার্জ দুটোটা আলাদা।
আলাদা।
জি
ওকে, তো এছাড়া আপনাদের একতলা ঘর মানে দুই রুমের ঘরও তো আছে না?
জি, অবশ্যই আছে।
ওকে, এই পাশে আমরা একটু দুই রুমের ঘরগুলো একটু দেখাই আপনাদের। সারি সারি করে দুই পাশে অনেক অনেক ঘর রেডি আছে। এগুলো হচ্ছে এক রুম না দুই রুমের ভাই?
আইতে এসে বন্ধ, এগুলো হচ্ছে আপনার দুই রুম বিশিষ্ট আইতে এসে বন্ধ ঘর।
আচ্ছা, আমরা একটু কাছাকাছি দেখাই। এই কাঠগুলো তো ভাই অনেক সুন্দর লাগতেছে, হ্যাঁ একদম।
জি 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 জি, আপনি এই দৌড়ের সাইজটা দেখেন, এই দৌড়ের সাইজটা অনেক মোটা।
হ্যাঁ,
এই দৌড়টা হচ্ছে আপনার সাড়ে ছয় দেড় এবং এই উবিটা হচ্ছে আপনার সাড়ে ছয় দেড়, এক সাইজ।
আচ্ছা, আমরা একটু ভিতরে দেখাই।
জি জি জি
এইভাবে পার্টিশন দিয়ে দুইটা রুম, মোট দুইটা দুই রুমের ঘর এগুলো, একটা ফ্যামিলি সুন্দরভাবে থাকা যায় না?
জি, একটা বড় রুম হবে, একটা ছোট রুম হবে।
আচ্ছা, টিন কত আছে এগুলো?
এটা টিন আছে আপনার বিয়াল্লিশ মিলি চালে এবং বেরো আছে বিয়াল্লিশ মিলি। বেলকি সিটটা জাপানি পঁয়ত্রিশ এম এম এবং এই ঘরটা উচ্চতা আছে আট হাত।
ওকে, এটার দাম কত বিক্রি করুন ভাই?
এটার দাম চাইতেছি আমি চার লক্ষ সত্তর হাজার এবং নেওয়া তোলার দুটোটাই খরচ আলাদা।
আচ্ছা, সরাসরি আসলে কিছু অনার করবেন?
জি, সরাসরি আসলে অবশ্যই কিছুটা কম রাখার চেষ্টা করব।
ওকে, এই পাশে যেগুলো সেম দাম ভাই?
জি, এগুলো দুটোটাই ঘরে আপনার বরাবর সেম দামি।
সেম দাম না?
জি
ওকে, আবার এদিকেও আপনাদের আরো কিছু ঘর আছে, এগুলো একটু দেখাই দেই। এটা এগুলো আপনার দুই রুমের ঘর না?
জি, দুই রুমেরই আয়তে এসে বন্ধ ঘর।
আইতে সে বন্দরের ঘর। দেখেন আমরা একটু দেখাই দেই। এগুলো আপনার কত বছর ব্যবহার করা যাবে?
এগুলো আপনার একশো বছর আপনি কিছুই করতে পারবেন না যদি আপনি তেল মোবিল এগুলো ব্যবহার করে থাকেন, এগুলো সম্পূর্ণ ফ্রেশ এবং নতুন থাকবে।
আচ্ছা, মানে এগুলো আসলে লাইফ টাইম কিছু হয় না, তাই না ভাই?
জি জি
এটা দুইটা রুম না? শিক কত কত আছে মোটা?
এই জানালা শিকগুলা সর্বোচ্চ ফাইভ এম এম ব্যবহার করি একমাত্র আমরা মুন্সিগঞ্জে, অন্য কোনো খোলা গেলে আপনি দেখবেন চারশোতে, আমরা পাঁচশোতে ব্যবহার করি।
আচ্ছা, একদম চোরের ভাঙা টেঙ্গা ঢুকতে পারবে না ভাই।
না না ভাই, এগুলো খুবই মজবুত।
ওকে, এটার দাম কত?
এটার দাম চার লক্ষ বিশ হাজার এবং নেওয়া ফিটিং চার্জ দোনোটাই আলাদা।
এটা সবটার ক্ষেত্রেই।
জি
ওকে, ফিটিং খরচ এবং কেরিং খরচ প্রত্যেক ঘরের ক্ষেত্রে আলাদা, কারণ কেউ মুন্সিগঞ্জে নিবে, কেউ হচ্ছে আপনার মানিকগঞ্জে নেবে, আবার কেউ হচ্ছে নারায়ণগঞ্জে নেবে, তাই না?
জি
বিভিন্ন কেরিং খরচের বিষয় থাকে। আর এটা কি সেম দাম?
জি, এটা চার লক্ষ বিশ হাজার, নেওয়া ফিটিং চার্জ দোনোটা ভিন্ন,
আচ্ছা আচ্ছা, দেখেন এটা চার লক্ষ পঞ্চাশ, চার লাখ বিশ হাজার টাকা।
বিশ হাজার। জি
এটা আমরা একটু ভিতর দিয়ে দেখাই দিই। দেখেন এরকম পার্টিশন দিয়ে অনেক ঘরে পাটাতন থাকে, এগুলো হচ্ছে পাটাতন ছাড়া পাকা করতে পারবে না।
জি
আর যদি কেউ বলে আমার এই কাঠ দিয়ে পাটাতন করে দেন, সেক্ষেত্রে কাঠ আলাদা, হ্যাঁ
জি, করে কাঠ নিলে একদম হবে, লোহা কাঠ নিলে একদম হবে।
কাঠের উপরে।
জি, কাঠের উপরে দাম হবে।
ওকে, আমরা একটু এদিকে যাই, আপনাদের আরো কিছু দেখাই দেই। এই পাশের ঘরগুলো সেম দাম ভাই না?
জি,
দেখেন এখানেও আমরা দেখাই আরো আরো ঘর আছে। এটা কত দাম?
এটার দাম চার লক্ষ সত্তর হাজার, নেওয়া ফিটিং চার্জ দোনোটাই আলাদা।
চার লাখ সত্তর।
জি
আচ্ছা আচ্ছা, আর এই পাশে আরো সুন্দর সুন্দর দুইটা জোড়া ঘর দেখছি, এই ঘরগুলো অনেক সুন্দর। এগুলো আপনার দুই রুমের ঘর,
জি, এগুলো দুই রকমের আয়তে এসে বন্ধ ঘর।
তেইশে বন্দর, পঁচিশের বন্দর ঘর হয় আপনাদের?
জি, পঁচিশ বন্ধ ঘর হয়, আমরা সাতাইশে বন্ধ ঘরও করি।
আচ্ছা, এগুলা কেমন দাম, কোনটা কত ভাই?
এটার দাম হচ্ছে আপনার চার লক্ষ পঞ্চাশ হাজার, নেওয়া এবং ফিটিং চার্জ দোনোটা আলাদা।
হ্যাঁ আলাদা।
জি জি, দোনোটাই সেম দাম।
আর এই পাশেরটা সেম দাম। ওকে, আমরা যদি দেখাই, আর এদিকে আপনাদের সমিল ভাই।
জি, এটা আমাদের ফ্যাক্টরির এই কাঠ কাটার মেশিন।
আচ্ছা, এগুলা কি কাঠ ভাই?
এগুলো হচ্ছে আপনার ওকান লোহা, এগুলো তো কভার জানলা ব্যবহার করা হয়।
এগুলা কোন দেশের কাঠ?
এগুলো হচ্ছে আপনার ক্যামেরুন থেকে আসে ভাই।
ক্যামেরুন থেকে আসে। এগুলাও সেম কাঠ।
জি, এগুলো হচ্ছে আপনার নাইজেরিয়ান লোহা।
আর এই পাশে যেগুলো দেখছি এগুলো হচ্ছে নাইজেরিয়ান লোহা। এরকম গাছ থাকে ভাই?
জি, যেগুলো গাছ অনেক মোটা থাকে তো আপনি টলি সেকশন করে এগুলো আসে।
হ্যাঁ। আচ্ছা, আমরা যদি একটু দেখাই, দেখেন বিশাল বড় বড় সাইজের ঘর। আর এই পাশে সমিলে যদি আমরা দেখাই, এখানে কাটা হইতাছে, এখানে কাটিং করা হইতাছে।
জি, এটা হলো সমিল, এখানে কাঠ কাটা হয়।
আচ্ছা, আর এই পাশে যদি দেখাই,
এই গাছগুলো দিয়ে ঘরগুলো তৈরি করা হয়, এই কাঠগুলো অনেক চড়া চড়া। আপনি আপনি সামনে থেকে দেখলে দেখবেন এই কাঠগুলো একদম সারি, কোনো ফাটা ছিঁড়া নাই, অনেক চড়া চড়া ফালটি হয়।
আচ্ছা আচ্ছা, এগুলাই নাইজেরিয়ান লোহা কাঠ না?
যেগুলো নাইজেরিয়ান লোহা কাঠ।
ওকে, ঘরগুলা আজকে যে ঘরগুলা রেডি আছে এগুলা সবই দেখলাম, কাঠের মানও যথেষ্ট ভালো। তো কেউ অর্ডার দিলে কিভাবে অর্ডার দেয়, কিভাবে বিক্রি করেন ভাই?
জি, কেউ যদি ঘর রেডিমেড কিনতে চায় সেক্ষেত্রে ঘর দাঁড়া করানো আছে, উনি এগুলো দেখে পছন্দ করে আমাদের সাথে কথাবার্তা বলে যেখানে খুশি নিতে পারবে। এবং কেউ যদি বলে যে আমরা এগুলা নিব না, এগুলোর মতো একটা অর্ডার দা বানায় নিব, সেক্ষেত্রে আসবে আমাদের কাছে, ওনার যেই যেই সাইজ দিয়ে নিবে ওগুলা বলবে, বলার পরে দাম দস্তুরের মাধ্যমে উনি যেখানে যে কোনো জেলায় ইচ্ছা উনি নিতে পারে।
আচ্ছা, তো সবচেয়ে ভালো হয় এই যে নাম্বার দিলাম, এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত আরো জানতে পারবে।
জি, না নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত কথা বললে অনেক কিছু বুঝতে পারবে এবং এই নাম্বারে যোগাযোগ করে অফিসে আসলে সচক্ষে সবকিছু দেখতে পারবে।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।